ডুয়েট ভিডিও বানিয়ে ফেসবুকের মধ্যে আপলোড দিলে ফেসবুক থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতেছে এই বর্তমানের জেনারেশনের যে কোনো ধরনের মানুষই। আপনার যদি পড়াশোনা না থাকে তাহলেও আপনি ডুয়েট ভিডিও বানিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কারণ কি, যারা মোটামুটি ইনশর্ট দিয়ে ভিডিও আপলোড করতে পারে, মোটামুটি এডিট করতে পারে, তারাই কিন্তু ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। তো আপনি কিভাবে ইনকাম করবেন আর ডুয়েট ভিডিও কিভাবে বানাবেন সেই বিষয় সম্পর্কে আজকের কিছু আইডিয়া দিব। আর ডুয়েট ভিডিও যদি আপনারা বানাতে চান, যদি আপনারা চান যে আমি বানিয়ে দিব, কী এরকমভাবে বানাইতে হয় সে বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি বিষয়টা বুঝছেন। তো শুরু করা যায় কীভাবে আপনারা ডুয়েট ভিডিও বানাবেন, কোন জায়গা থেকে ভিডিও আনবেন, কিভাবে বানাবেন সে বিষয়টি নিয়ে ভিডিওটা বলতেছি। তো প্রথমত যদি আপনার হাতে একটি স্মার্টফোন থাকে তাহলে অবশ্যই ফেসবুক একটি পেজ খুলবেন। ফেসবুক পেজ যদি আপনি না খুলেন তাহলে ফেসবুক প্রোফাইলটাকে আপনি প্রফেশনাল মোড অন করতে পারেন। সেটার মধ্যে কন্টিনিউ একটি করে আপলোড করবেন রিল ভিডিও। রিল ভিডিওটা আপলোড করবেন কিভাবে, আপনার যখন একটা যে ভিডিওটা আপনার ভালো লাগছে সেই ভিডিও ডাউনলোড দিবেন, দিয়ে আপনি আপনার একটা ভিডিও আপলোড বানাইবেন, বানায় ওই ভিডিওটার সাথে অ্যাডজাস্ট করবেন, করে সেটা ডুয়েট করবেন, করে সেটা আপলোড করবেন ফেসবুকের প্রোফাইলে হোক বা অথবা পেজে হোক, সেটার মধ্যে আপলোড করলে যদি আপনি সেটার মধ্যে ইনকাম করতে চান তাহলে অবশ্যই কন্টিনিউ কাজ করতে হবে। যদি আপনি একটানা 1 থেকে 2 মাস কাজ করেন তাহলে আপনাকে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি ইনভাইট দিবে। দিলে আপনারা সেটার মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন। সেট আপ করে আপনারা সেখানের মধ্যে থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনাদেরকে বলবো যে অবশ্যই কন্টিনিউ রিল ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিন, কোনো দিন গ্যাপ দেওয়া যাবে না। এরকমভাবে যদি আপনি 2 থেকে 3 মাস কাজ করেন, আশা করি আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে একটা সেট আপ আছে সেটা ফেসবুক থেকে পেয়ে যাবেন। সেটা পেলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন, টিন সার্টিফিকেট খুলে তারপরে আপনি সেটার মধ্যে যখন ভিডিও আপলোড করবেন, ভিডিও যখন ভাইরাল হবে তখন সেটার থেকে মোটামুটি ভালো একটা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই হাতের যদি একটি স্মার্টফোন থাকে তাহলে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, ভালোভাবে এডিট করতে হবে। যদি আপনারা ইনশর্ট দিয়ে ভিডিও এডিট কীভাবে করবেন সেটা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।